ডিসেম্বর মাস হচ্ছে কমলা লেবুর মাস। কমলা খেতে যেমন টেস্ট, এখন কমলা গাছে পরিচর্যা করতে হয় ঠিক তেমনভাবেই। আর তবেই আগামী দু মাসের মধ্যে আবার কমলা গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। তাই গাছ ভর্তি সুস্বাদু কমলা লেবু পেতে হলে, মোসাম্বি, মালটা বা সব ধরনের লেবু পেতে হলে ডিসেম্বর মাসেই করতে হয় তার সঠিক পরিচর্যা। দর্শক, যাদের গাছে এখন কমলা লেবু রয়েছে, প্রথমে তারা সেই কমলা লেবুগুলোকে খাবেন, তারপর সারবেন তার পরিচর্যা। তো আসুন ছোট্ট করে জেনে নেই ডিসেম্বর মাসে কমলা লেবু গাছের কি পরিচর্যা করব, কি পদ্ধতির গুণে আমাদের গাছগুলো প্রচুর পরিমাণে লেবু নিয়ে আসবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লেবু গাছে পরিচর্যা করার আগে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে গাছের পুরনো সব ধরনের লেবু কিন্তু আমাদের তুলে ফেলতে হবে, কারণ এখন কিন্তু লেবু পরিপক্ক হয়ে গিয়েছে। আর পরিপক্ক এই লেবু যদি গাছে এখনও ঝুলে থাকে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ফুল আসতে লেট হতে পারে। তাই আমরা প্রথমেই লেবুগুলোকে তুলে ফেলব। আসুন লেবু তুলে নেই, তারপর আসি দ্বিতীয় পরিচর্যায়। দর্শক, লেবু গাছ থেকে লেবু তোলার সময় কিন্তু আমাদের সামান্য একটু প্রুনিং করে দিতে হবে, কারণ যে সমস্ত গাছ সারা বৎসর লেবু নিয়ে থাকে, লেবু থাকা অবস্থায় কিন্তু গাছের ডাল ছাঁটাই ফাটাই করা কিন্তু হয় না, যায় না। তাই এই সময় যদি আমরা প্রুনিং করে দিই, সেক্ষেত্রে কিন্তু গাছ কিছুটা ঝোপালো হবে আর অধিক পরিমাণে ফুল আসার সম্ভাবনা বেড়ে যাবে, কারণ বেশি ডাল, বেশি ফুল, বেশি ফলন। দর্শক, অনেকে ভাবতে পারেন যে প্রুনিং করব ঠিক কতটুকু করব। বড় বড় ডাল ছাঁটাই ফাটাই করার কোনো প্রয়োজন নেই। লেবু যে বোটাতে হবে সেই বোটা সমেত লেবুটি কাটতে হবে, অন্ততপক্ষে পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ সঙ্গে নিয়ে, এতেই কিন্তু ভালো প্রুনিং হয়ে যাবে। লেবু তোলার পর গাছ সামান্য কিছু প্রুনিং করার পর গাছে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে হবে। দর্শক, এক্ষেত্রে সাফ বা যে কোনো ধরনের ম্যানকোজেব ছত্রাকনাশক কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। ব্যবহার করতে পারেন টাটা ব্লাইটক্সের মতো ছত্রাকনাশকও। টাটা ব্লাইটক্স ব্যবহার করলে একটি কাজ হবে, দেখবেন অনেক ক্ষেত্রে লেবু গাছের পাতাতে কিন্তু ক্যাঙ্কারের মতো সমস্যা থাকে।
পাতাতে বাদামি রঙের স্পট, সেগুলো হচ্ছে ক্যাঙ্কার। এই ক্যাঙ্কার কিন্তু খুবই মারাত্মক। লেবু বাগানকে ধ্বংস করার জন্য এক ক্যাঙ্কারই কিন্তু যথেষ্ট। আমরা যদি এখন টাটা ব্লাইটক্স স্প্রে করে দিই আর তার সাত দিন পর আবার আরেকবার স্প্রে করে দিই, তবে কিন্তু ক্যাঙ্কারের মতো সমস্যা লেবু গাছ থেকে পুরোপুরি বিদায় নেবে। তারপর যখন লেবু গাছে ফুল আসবে, সে ফুলগুলো কিন্তু চট করে আর ঝরবে না, সুস্থ এবং সতেজভাবেই কিন্তু বাড়বে। আর সেই ফুল থেকে কিন্তু অধিক পরিমাণে গুটি সেট হবে। যাদের কাছে টাটা ব্লাইটক্স নেই তারা সাফ, অ্যান্ট্রাকোন যেটি হাতের কাছে পান সেটি ব্যবহার করে দেবেন। দর্শক, এমন সুন্দর সুন্দর কমলা লেবু পেতে হলে, মালটা মোসাম্বি পেতে হলে আমাদের কিন্তু গাছে এমন ভালো মানের খাবার ব্যবহার করতে হবে যেন এই সমস্ত লেবু ফুল আসার অনুকূল পরিবেশ তৈরি হয়। আমরা যদি লেবুর ফুল আসার অনুকূল পরিবেশ তৈরি না করতে পারি, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে কমলা, মোসাম্বি, মালটা ধরানোর স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তাই খাদ্যের ব্যবহার করতে হবে দায়িত্ব সহকারে, বুঝে শুনে। দর্শক, এটি হচ্ছে আমার দার্জিলিং প্রজাতির একটি কমলা লেবুর চারা। কিছুক্ষণ আগেই কিন্তু আমি এই গাছ থেকে প্রচুর পরিমাণে কমলা লেবু হারভেস্ট করেছি। এটি আমার লেট ভ্যারাইটি নয়, তারপরেও দেখেছি মোসাম্বি থেকে কমলা লেবুতে ফুল আসে একটু লেটে, ধরুন মোটামুটি পনেরো দিন পিছনে থাকে এরা। তো ব্যাপার হচ্ছে এখন হচ্ছে ডিসেম্বর মাস, এখন তো আর লেবু গাছে লেবু রাখা যাবে না, আমাকে তো হারভেস্ট করতেই হবে। সামান্য একটু প্রুনিং সঙ্গে করে দিয়েছি। এবার কি করব, আমাকে কিন্তু এখানে খাবার ব্যবহার করে দিতে হবে। এখন যদি খাবার ব্যবহার না করে দিই, লেবু গাছ সামান্য একটু ডরমেন্সিতে থাকে, খুবই সামান্য। লেবু গাছের ডরমেন্সিটা অন্য অন্য গাছের মতো হয় না, এই মোটামুটি ধরুন এক মাস, ডিসেম্বরটা যাবে, আজকে ডিসেম্বরে ধরুন মাঝামাঝি প্রায় হয়ে যাচ্ছে ফার্স্ট উইক, তো ডিসেম্বরটা পার করে জানুয়ারি হয়তো মাঝামাঝিতে ফুল চলে আসা শুরু করে। আর এটাতে হয়তো আরেকটু বেশি, ওই এক থেকে দেড় মাস, এর বেশি হয় না। তো এই দেড় মাস সময়টুকু যেন গাছ রিল্যাক্সে থাকে, সেজন্য কিন্তু আমাদের পুরনো ফল সম্পূর্ণ গাছ থেকে এখন তুলে এখানে ভালো মানের খাবার দিতে হবে। এমন খাবার যে খাবারে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। দর্শক, টবের মাটি কিন্তু আমি খোঁচাইনি, একটু সামান্য একটু ভেঙে ভেঙে দিয়েছি। শিকড়ে এখন আঘাত লাগানো যাবে না, সামান্য একটু আগাছা ছিল সেসব পরিষ্কার করে দিয়েছি। এবার নিয়ে আসি খাদ্য। দর্শক, আমরা হচ্ছি টবের চাষি।
গোবর সার হচ্ছে আমাদের খাবারের মধ্যে প্রথম সারির খাবার। একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের জন্য বা হাফ ড্রামের জন্য বা তেমন বাস্কেটের জন্য আমি এখানে খাবার ব্যবহার করব মোটামুটিভাবে পাঁচশো গ্রাম পরিমাণ, পাঁচশো গ্রাম পরিমাণ গোবর সার গাছের চারধারে ছড়িয়ে ছিটিয়ে দেব। এক জায়গায় ফেলে রাখবেন না, চারধারে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। দর্শক, লেবু গাছের আরেকটি প্রবণতা যেটি বলে দেওয়া ভালো, আমি শুনেছি, প্র্যাকটিক্যাল করিনি, এক সাইডে খাবার দিয়ে গেলে তার যে সাইড, সে সাইডে ফুল আসে, অন্য সাইডে ফুল আসে না। এটি গল্পগাথাও হতে পারে, কিন্তু আমি শুনেছি। তাই খাবারটি আমি চারধারে ছিটিয়ে দিলাম। দ্বিতীয় উপকরণটি হচ্ছে জিঙ্ক। দর্শক, জিঙ্কের ব্যবহার কিন্তু করতেই হবে। জিঙ্ক কী করে? গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, গাছে অধিক পরিমাণে ফুল আসতে সাহায্য করে, গাছের বৃদ্ধিতে কিন্তু সাহায্য করে। এতে সুস্থ পাতা, সুস্থ ফুল এইসব কিন্তু নিয়ে আসে এই জিঙ্ক। তাই এখন জিঙ্কের ব্যবহার কিন্তু করতেই হবে। কুড়ি থেকে পঁচিশ মিনিট টবের মধ্যে পাঁচ থেকে ছয় গ্রাম জিঙ্ক ব্যবহার করলে কিন্তু হয়ে যায়। তো আমি এখানে দিয়ে দিলাম, আইডিয়া করে দেবেন, এক গ্রাম বেশি হলে সমস্যা নেই। গোবর সারের উপর দিয়ে জিঙ্ক ছিটিয়ে দিলাম। এবার নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, এটিও মোটামুটি দশ থেকে বারো গ্রাম পরিমাণে। দর্শক, অনেকে আমাকে কমেন্ট করেন সিঙ্গেল সুপার ফসফেট পাওয়া যাচ্ছে না, বিশেষ করে বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। আপনারা অর্ধেক পরিমাণ টিএসপি নিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। তিন নম্বরে নিয়ে নিব পটাশিয়ামযুক্ত খাবার, লাল পটাশ। দর্শক, পটাশিয়ামযুক্ত খাবার হলেই হবে, সে লাল পটাশ হোক, আমরা এসওপি ব্যবহার করতে পারি, ব্যবহার করতে পারি জিরো জিরো ফিফটি। কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের জন্য আমরা এখানে পটাশ ব্যবহার করব দশ থেকে বারো গ্রাম। গাছের চারধারে সেটিও ছিটিয়ে দেব। দর্শক, এইসব ব্যবহার করতে কিন্তু ভুলবেন না। এইসব ব্যবহার করতে যদি ভুল হয়, ব্যবহার না করি, সেক্ষেত্রে কিন্তু টবের কাছে একটিও ফল এবং একটিও ফুল না আসার সম্ভাবনা রয়েছে। গাছ ভর্তি লেবু জাতীয় ফসল যদি চান, সেক্ষেত্রে এইসব ব্যবহার কিন্তু করতেই হবে। অনেকে আবার এখানে সর্ষের খোল ব্যবহার করেন, অনেকে আবার নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করেন। গোবর সারের মধ্যে কিন্তু নাইট্রোজেন রয়েছে, তাই আমার মনে হয় না যে এখানে সর্ষের খোল ব্যবহার করতে হবে। ফুল আসার জন্য বা গাছের সুপ্ত দশাকে ভেঙে দেওয়ার জন্য যে সমস্ত পদার্থ সবথেকে কার্যকরী ভূমিকা পালন করে, এর মধ্যে কিন্তু জিঙ্ক একটি, নাইট্রোজেন কিন্তু আরেকটি। তো সামান্য কিছু নাইট্রোজেন গোবর সার থেকে পেয়ে যাবে, আর আমরা জিঙ্ক ব্যবহার করেছি, তাই সর্ষের খোল এখানে ব্যবহার না করলেও হবে। দর্শক, আমাদের খাবার ব্যবহার হয়ে গেল, শুধু এইটুকু খাবার। এই খাবার ব্যবহার করে টবের মাটি কিন্তু খোঁচাতে যাবেন না, কোনো ধরনের আঘাত করবেন না এখন মাটিতে, শুধু খাবারগুলো ঢেকে দেওয়ার মতো একটু মাটি ব্যবহার করে দেবেন, যেমন আমি ব্যবহার করে দিয়েছি। ব্যাস, এইটুকু যথেষ্ট। এবার এই টবে প্রথমে আমি টব ভরে জল দিয়ে দেব, মানে আজকে টব ভর্তি জল দেব। ঠিক তারপর থেকে যখন এই জলটি পুরোপুরি শুকাবে তারপর থেকে কিন্তু সামান্য সামান্য জল দেব, যেই জলে গাছটি জীবিত থাকবে, যেই জলের প্রভাবে গাছের সুপ্ত দশা ভেঙে ফুল নিয়ে আসবে। কিন্তু এক্সেস জল দিয়ে গাছের নতুন পাতা গজাতে সাহায্য আমি করব না। অনেক সময় আবার অত্যাধিক জলের প্রভাবে কিন্তু গাছের পাতা ঝরতেই চায় না। দেখুন, আমার এই গাছের পাতা ঝরতে আরম্ভ করেছে। আমি ফলগুলো তুলেছি, এর মধ্যে কিন্তু পাতাও ঝরতে আরম্ভ করেছে। দর্শক, এগুলো হচ্ছে পারফেক্ট সিমটমস। এই সিমটমস দেখলে বুঝতে হবে যে গাছে এবার ফুল আসবে। আর যাদের গাছে নতুন পাতা গজাচ্ছে এখন এই মুহূর্তে, এই ডিসেম্বর মাসে, তাদের গাছে কিন্তু ফুল না আসার সম্ভাবনা রয়েছে। এবার যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে, গাছে আমরা এখন জল স্প্রে করতে পারি। গাছ রোগাক্রান্ত হলে গাছে জলের সঙ্গে কিছুটা অনুখাদ্য কিন্তু এখন স্প্রে করা যায়। আর গাছ যদি নানা ধরনের পোকায় আক্রান্ত থাকে, বিশেষ করে মিলিবাগ, তারপর ধরুন ম্যাপ পোকা বা লিফ মাইনার, এই সমস্ত সমস্যায় আক্রান্ত থাকলে কীটনাশকও কিন্তু ব্যবহার করা যায়। দিলাম মোটামুটি দুবার কীটনাশক ছত্রাকনাশক সঙ্গে মিশিয়ে ব্যবহার করে দিলাম। কিন্তু দর্শক, গাছ কিন্তু এখন ধুয়ে দিতে হবে। সেটি সপ্তাহে একবার দুবার ধুয়ে দিলেই যথেষ্ট। গাছ ফুল সানলাইটে থাকবে। আর তখনই দেখবেন এই গাছ গেল বছর যেমন প্রচুর পরিমাণে লেবু নিয়ে এসেছিল, প্রচুর লেবু আমি সংগ্রহ করেছিলাম। আশা রাখছি এই বছরও কিন্তু ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকেই এই সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে আর সারা বৎসর ভরিয়ে রাখবে কমলা লেবুতে। তো দর্শক, যাদের কাছে এখনও ফল রয়েছে তারা পরবর্তীতে ফুল এবং ফল চান, এই দু চার দিনের মধ্যেই সমস্ত ফল হারভেস্ট করে খাবার ব্যবহার করে দিন। যেটুকু পরিচর্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম সেটুকু করে দিন, দেখবেন খুব ইজিলি ফুল চলে আসবে। আর এর থেকে বেশি কিচ্ছু করার প্রয়োজন নেই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।